হেডলাইন: মহাসপ্তমীর সকালে শিলাবতীর ঘাটে ঘাটে মানুষের ঢল, ঘাটালের বিদ্যাসাগর পল্লীর বর্ণাঢ্য ঘট স্থাপন উৎসব। আপনারা দেখছেন STSP news বাংলা। আমি আপনাদের সঙ্গে রেশমি। সপ্তমী পূর্ণ তিথিতে আজ সকাল থেকেই কলকাতা থেকে জেলা সর্বত্রই সাবেকিয়ানার ছোঁয়া। বিভিন্ন ঘাটে প্রথা মেনে চলছে নবপত্রিকা স্নান ও ঘট স্থাপনের পর্ব। সেই ছবিই ধরা পড়ল পশ্চিম মেদিনীপুরের ঘাটাল পৌরসভা এলাকাতেও। সূত্রের খবর, ঘাটাল পৌরসভার 13 নম্বর ওয়ার্ডের বিদ্যাসাগর পল্লীর সার্বজনীন দুর্গোৎসব এবার অষ্টম বর্ষে পদার্পণ করেছে। আজ সপ্তমীর সকালে এই পল্লীর সমস্ত অধিবাসীরা এক বর্ণময় শোভাযাত্রায় অংশ নিয়ে শিলাবতী নদীর ঘাটে যান। ঢাকের বোল, কাঁসর ঘণ্টা এবং উলুধ্বনিতে মুখরিত হয়ে ওঠে গোটা এলাকা। সকাল থেকে সারিবদ্ধভাবে পল্লীর মহিলারা এই শোভাযাত্রায় সামিল হন, যা ছিল চোখে পড়ার মতো। শিলাবতী নদীর ঘাটে পৌঁছানোর পর পুরোহিতের মন্ত্রোচ্চারণের মধ্যে দিয়ে নবপত্রিকা স্নান করানো হয় এবং দুর্গা মায়ের ঘট পূর্ণ করে আনা হয়। ভক্তি ও ঐতিহ্যের এই মেলবন্ধনে সমগ্র দৃশ্যটি এক অনবদ্য রূপ নেয়। অষ্টম বর্ষের এই দুর্গাপূজাকে ঘিরে স্থানীয় মানুষের উৎসাহ ও উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। সব মিলিয়ে বিদ্যাসাগর পল্লীর এই ঘট স্থাপন পর্ব এলাকার মানুষের কাছে এক স্মরণীয় মুহূর্ত হয়ে রইল। ঘাটাল থেকে এস প্রামাণিকের রিপোর্ট, স্টুডিও থেকে আমি রেশমি, STSP news বাংলা, সবার খবর সবার আগে। সব খবরের আপডেটের জন্য নজর রাখুন STSP news বাংলার চ্যানেলে। এই চ্যানেলের পাশে ও সাথে থাকুন।
ওম ভূর্ভুবস্ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। নারায়ণৈ বিদ্মহে চণ্ডিকা বৈ ধীমহি তন্নো গৌরী প্রচোদয়াৎ। ওম শালমৌলি বাটালং বদরং বকুলং তথা এতস্মিন স্থিতস্তোয়েন স্থাপয়ামি মহেশ্বরীম। ওং সাগরাশ্রিত সর্বা সর্বৌষধি পাপঘ্না সহস্রৈ স্থাপয়ন্তু তে। ওং লবণে সুরা সপি দধি দুগ্ধ জলৈস্তথা সহস্র। এটা প্রথম ঘটের গঙ্গা জল, ঠিক আছে, বলো। ওম সুরস্তামি ভিষিন্তঞ্চ ব্রহ্ম বিষ্ণু মহেশ্বরা ওম গঙ্গাম্বু পূর্ণে।
বৌদি বৌদিদের সবার লাভ, এবার লাভ বৌদি বৌদিদের লাভ, মেয়েদের লাভ।
তুই চন্দন আসিস নি কেন?